আসসালামু আলাইকুম, welcome to LearnTube. আমি তোমাদের টিচার ওমর। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালের সরলরেখা অধ্যায়ের যে সৃজনশীলটা রয়েছে সেটা সলভ করব। এখানে ক নং প্রশ্নে বলা হয়েছে এ একটা ভেক্টর এবং বি একটা ভেক্টর, ভেক্টর দুটি লম্ব কিনা যাচাই করো। দুইটা ভেক্টর দিয়ে আমাদেরকে বলা হয়েছে ভেক্টর দুটি লম্ব কিনা যাচাই করো। ওকে, দুইটা ভেক্টর লম্ব হওয়া শর্ত হচ্ছে তাদের ডট গুণফল জিরো হইতে হবে। দুইটা ভেক্টর লম্ব হলে তাদের ডট গুণফল অবশ্যই জিরো হবে। সো আমরা এখন এ এবং বি দুইটা ভেক্টর রাশিকে ডট গুণফল করে দেখি যে তাদের ডট গুণফল জিরো আসে কিনা। So A dot B equal কি হবে? প্রথম হচ্ছে এ ভেক্টর অর্থাৎ I minus two J minus three K, I minus two J minus three K, okay, dot B vector, B হচ্ছে two I plus J minus K, two I plus J minus K, অবশ্যই টুপি দিতে হবে। ডট গুণফলের মানে আমরা কি জানি যে আই এর আই এর সহগকে গুণ করতে হবে। হ্যাঁ, সো I এর আই এর সহগ গুণ, এখানে আই এর সহগ হচ্ছে ওয়ান আর এখানে টু গুণ করলে পাবো টু। এখানে যে সহগ মাইনাস টু আর এখানে যে সহগ হচ্ছে ওয়ান, মাইনাস টু আর ওয়ান গুণ করলে পাবো মাইনাস টু, এবং কে এর কে সহগ গুণ করতে হবে, কে এর সহগ হচ্ছে এখানে মাইনাস থ্রি আর এখানে হচ্ছে minus one, minus minus plus three. তো আমরা যেটা পাচ্ছি টু প্লাস থ্রি হচ্ছে, সো সো আমরা এটা করতে পারি যে প্লাস টু মাইনাস টু কাটা থাকলে হচ্ছে থ্রি। তো আমার এ ডট বি যেহেতু থ্রি আসতেছে তাহলে এ বি কিন্তু পরস্পর লম্ব না। আমাদেরকে লম্ব কিনা যাচাই করতে বলছিল, লম্ব হওয়া শর্ত হচ্ছে এদের ডট গুণফল জিরো হইতে হবে, যেহেতু এদের ডট গুণফল জিরো না তাহলে এ এবং বি ভেক্টর দ্বয় পরস্পর লম্ব না। আমরা চলে যাবো হচ্ছে পরের প্রশ্নে, আহ খ নং প্রশ্নে। হ্যাঁ, খ নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে দৃশ্যকল্প দুই, দৃশ্যকল্প দুই কি সরলরেখা দেওয়া আছে, এই যে eight x plus five y minus twelve equals to zero একটা সমীকরণ দেওয়া আছে। দৃশ্যকল্প দুই নং সরলরেখার সমান্তরাল দুই একক দূরবর্তী সরলরেখার সমান্তরাল দুই একক দূরবর্তী সরলরেখার মূলবিন্দু থেকে লম্ব দূরত্ব নির্ণয় করো। অনেকগুলো স্টেপ আছে ম্যাথটার, আমরা প্রথম অংশটা আগে বের করি। দুই নং সরলরেখার সমান্তরাল, প্রথম কথা হচ্ছে দুই নং সরলরেখার সমান্তরাল, দুই নং যে রেখাটা দেওয়া আছে দৃশ্যকল্প দুই, হ্যাঁ দৃশ্যকল্প দুই নং যে দুই নং দৃশ্যকল্প আছে এটা সমান্তরাল রেখা কি হবে? আমি প্রথমত প্রথম যে সরলরেখাটা দেওয়া আছে সেটা লিখতেছি যে এখানে দেওয়া আছে eight x plus fifteen y minus twelve equals to zero, eight x plus fifteen y, eight x plus fifteen y minus twelve equals to zero, এই সমীকরণটা দেওয়া ছিল সরলরেখার। আর আমাদের বলছে এটা সমান্তরাল একটা সরলরেখা বের করতে হবে। এটা সমান্তরাল সরলরেখার সমীকরণ কি হবে? Eight x plus fifteen y plus k equals to zero. আমরা জানি কোনো সরলরেখা যদি সমান্তরাল সরলরেখা বের করতে হয় তাহলে এক্স আর ওয়াই যা আছে তাই হবে, জাস্ট ধ্রুবক পদটা চেঞ্জ করে লিখতে হয়। হ্যাঁ, তাহলে এক্স ওয়াই যা আছে তাই হবে, ধ্রুবক পদ, ধ্রুবক পদটা আমাদেরকে চেঞ্জ করে লিখতে হবে। সো ধ্রুবক পদ ছিল মাইনাস টুয়েলভ, এখানে আমরা লিখলাম প্লাস কে। আমরা কে এর মানটা বের করতে হবে। আমাদের একটা শর্ত বলছে এই যে সরলরেখা দেওয়া ছিল আর আমি যেটা বের করলাম ও সমান্তরাল, এদের মধ্যবর্তী দূরত্ব হবে দুই একক। তো আমরা দুইটা সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের কি ফর্মুলা জানি? যে ধ্রুবক পদগুলোকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে ধ্রুবক পদ কি আর এখানে হচ্ছে মাইনাস টুয়েলভ, তাহলে কে মাইনাস মাইনাস টুয়েলভ তার মডুলাস রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার। ওকে, এখানে হচ্ছে ফিফটিন ওয়াইটা আমার মিসিং আছে। সো রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার, এখানে এক্স এর সহগ হচ্ছে এইট তার স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ, এখানে ওয়াই এর সহগ হচ্ছে পনেরো, পনেরো তার স্কোয়ার করতে হবে। ওকে, সো ফিফটিন তার স্কোয়ার।
ইকুয়াল হচ্ছে টু। সো আমরা এটা যদি সলভ করি কি দাঁড়ায়, উপরে কে মাইনাস মাইনাস টুয়েলভ, তাহলে হচ্ছে কে প্লাস টুয়েলভ তার পরম মান, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার, এইট কে স্কোয়ার করলে পাবো সিক্সটি ফোর প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার, ওয়াই এর সহগ হচ্ছে পনেরো, পনেরোকে যদি আমরা স্কোয়ার করি, পনেরোকে স্কোয়ার করলে পাবো হচ্ছে দুইশো পঁচিশ, টু টোয়েন্টি ফাইভ ইকুয়াল হচ্ছে টু। সো এখানে হচ্ছে modulus of k plus twelve divided by root over, আমরা দুইশো পঁচিশের সাথে যদি চৌষট্টিকে যোগ করি তাহলে যেটা হবে টু এইটটি নাইন, হ্যাঁ টু এইটটি নাইন, দুইশো উননব্বই যদি ঠিক থাকে, হ্যাঁ টু এইটটি নাইন ইকুয়াল হচ্ছে টু। সো দুইশো উননব্বইকে রুট করলে আমরা কত পাবো, সতেরো পাবো। উপর হচ্ছে k plus twelve, k plus twelve তার মডুলাস ইকুয়াল হচ্ছে টু, তাহলে হচ্ছে কে প্লাস টুয়েলভ তার মডুলাস ইকুয়াল যেটা হবে সতেরো ওই পাশে যায় দুইয়ের সাথে গুণ হয় সতেরো দুগুণে চৌত্রিশ। এখন আমরা যদি পরম মানকে উঠাই দিই তাহলে কি হবে, পরম মান উঠাইলে অবশ্যই প্লাস মাইনাস দিতে হয়, তাহলে k plus twelve equal plus minus thirty four, or k equal আমি লিখতে পারি টুয়েলভ প্লাস মাইনাস, দুঃখিত এটা টুয়েলভ ওই পাশে যায় অবশ্যই মাইনাস টুয়েলভ হবে, so minus twelve plus minus thirty four, so minus twelve plus thirty four, k equal to আমার যেটা দাঁড়াচ্ছে minus twelve plus thirty four minus twelve minus thirty four minus twelve minus thirty four. So k এর মান আমরা পাচ্ছি কে ইকুয়াল হচ্ছে টোয়েন্টি টু কমা মাইনাস হচ্ছে ফোরটি সিক্স, বাইশ মাইনাস বাইশ আর হচ্ছে ছিচল্লিশ। ওকে, সো বাইশ আর মাইনাস ছিচল্লিশ। সো কে এর মানটা যদি আমাদের যে সমীকরণ দেওয়া ছিল সেখানে বসাই দিই তাহলে এটাই কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত সমীকরণ সেটা এইট এক্স প্লাস পনেরো ওয়াই প্লাস কে এর জায়গায় একবার বাইশ ইকুয়ালস টু জিরো। আরেকটা সমীকরণ হচ্ছে এই যে আমি এখানে কে এর মানটা বসাই দিচ্ছি, কে এর একবার মান হচ্ছে বাইশ আরেকবার হচ্ছে ছিচল্লিশ, তাহলে eight x plus fifteen y minus forty six equals to zero. So এই পর্যন্ত আমরা কি পাইলাম যে আমাদের একটা সমীকরণ দেওয়া ছিল, এটা দুই নং দৃশ্যকল্পে দেওয়া ছিল, এটা সমান্তরাল রেখা যার যার দূরত্ব, হ্যাঁ এই যার দূরত্ব হচ্ছে দুই একক, এই রেখাটা থেকে যে রেখা দেওয়া ছিল তার থেকে দূরত্ব দুই একক। এই পর্যন্ত করার পর আমরা এইটা পাইলাম। এটা কি আমাদের উত্তর? না, এটা উত্তর নাই। আমাদের প্রশ্ন কিন্তু আরেকটু বাড়ানো হয়েছে। প্রশ্নে বলছে দুই একক দূরবর্তী সরলরেখা, এই পর্যন্ত আমাদের বের করা হয়েছে ওই সরলরেখার মূল বিন্দু হতে লম্ব দূরত্ব নির্ণয় করো। এখন আমরা যে দুইটা সরলরেখা পাইছি এই দুইটা সরলরেখার মূল বিন্দু থেকে লম্ব দূরত্ব বের করতে হবে, জিরো জিরো বিন্দু থেকে, জিরো জিরো বিন্দু থেকে এই দুই রেখার লম্ব দূরত্ব বের করতে হবে। আমরা জানি যে কোনো বিন্দু থেকে কোনো রেখার যদি লম্ব দূরত্ব বের করতে হয়, কোনো বিন্দু থেকে কোনো রেখার যদি লম্ব দূরত্ব বের করতে হয় তাহলে কি করতে হয়, ওই বিন্দুর স্থানাঙ্কগুলো অর্থাৎ এক্স এর মান আর ওয়াই এর মান ওই সমীকরণে বসাইতে হবে, তার modulus divided by root over তার এক্স এর সহগের স্কয়ার ওয়াই এর সহগের স্কয়ার। তাহলে আমরা যেটা করব, আমরা যেহেতু মূল বিন্দু থেকে দূরত্ব বের করতেছি তাহলে মূল বিন্দুতে এক্স এর মানও জিরো ওয়াই এর মানও জিরো, তাহলে এই সমীকরণে জাস্ট সিম্পলি এইগুলো বসাই দিব। এইট ইন্টু জিরো এক্স এর মান fifteen into zero. কেন আমি আবার বলতেছি, কারণ হচ্ছে মূল বিন্দুতে এক্স এর মান জিরো, ওয়াই এর মান জিরো, তার modulus divided by root over of x এর সহগের স্কয়ার প্লাস ওয়াই এর সহগের স্কয়ার। তাহলে আমরা উপরে পাচ্ছি কি টোয়েন্টি টু আর নিচে পাচ্ছি কি এই, এটা তো আমরা অলরেডি জানি যে এটা হবে রুট ওভার টোয়েন্টি দুইশো উননব্বই, দুইশো উননব্বই কে রুট করলে আমরা পাবো সতেরো, তাহলে হচ্ছে বাইশ বাই সতেরো। ওকে, আর এখানে যদি আমরা করি এই এই রেখার ক্ষেত্রে যদি বের করতাম, এখানেও ঠিক সেম প্রসিডিওর, মূল বিন্দু থেকে দূরত্ব, তাহলে এক্স এর মান জিরো, ওয়াই এর মান জিরো, হ্যাঁ মাইনাস ফোরটি সিক্স তার মডুলাস রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার। সো এখানে এক্স এর সহগ হচ্ছে এইট, ওয়াই এর সহগ হচ্ছে পনেরো। এটাকে যদি করি উপরে থাকে মাইনাস ছিচল্লিশ, মডুলাসের কারণে এটা হয়ে যাবে প্লাস ছিচল্লিশ ডিভাইডেড বাই এই নিচের অংশটা করলে আমরা সতেরো পাবো। অলরেডি আমরা এই কাজটা কিন্তু ম্যাথটার আগের অংশে করছি। তাহলে এই দুইটাই হচ্ছে উত্তর। হ্যাঁ, একটা সমীকরণ দেওয়া ছিল সরলরেখার, সেই সমীকরণ থেকে সেই সমীকরণের সমান্তরাল এবং দুই একক দূরবর্তী সরলরেখার সমীকরণ হচ্ছে এই দুইটা, এবং মূল বিন্দু থেকে এদের লম্ব দূরত্ব হচ্ছে ছিচল্লিশ বাই সতেরো, বাইশ বাই সতেরো, যেগুলো আমাদেরকে উত্তর হিসেবে চাইছে। তো আমরা চলে যাব পরের প্রশ্নে। হ্যাঁ, তিন নম্বর প্রশ্ন, আট আট নং সৃজনশীল বা ঢাকা বোর্ড দুই হাজার সতেরোর যে প্রশ্নটা আছে তার তিন নং গতে দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই সমীকরণের মধ্যবর্তী কোণে যে সমদ্বিখণ্ডক এক অক্ষের সাথে সূক্ষ্ম কোণ উৎপন্ন করে তার ঢাল নির্ণয় করো। হ্যাঁ, যে সমদ্বিখণ্ডক এক অক্ষের সাথে সূক্ষ্ম কোণ উৎপন্ন করে তার ঢাল নির্ণয় করতে বলা হয়েছে। আমাদের এই ম্যাথের জন্য যে দুইটা দুইটা সরলরেখা সমীকরণ দেওয়া আছে, আমরা যেটা বের করব যে এদের মধ্যবর্তী কোণের যে সমদ্বিখণ্ডক, হ্যাঁ, এক অক্ষের সাথে সূক্ষ্ম কোণ উৎপন্ন করে তার ঢাল। প্রথমত আমরা হচ্ছে এদের মধ্যবর্তী কোণগুলো সমদ্বিখণ্ডকের সমীকরণ বের করে নিই। এটা বের করার ওয়েটা কি, আমাদের সিম্পলি জাস্ট সমীকরণগুলোকে লিখতে হবে, তাদের রুট ওভার এক্স এর সহগের স্কয়ার ওয়াই সহগের স্কয়ার। আমরা প্রথম সমীকরণ লিখি three x minus four y plus twelve divided by কি করতে হবে যে রুট ওভার তার এক্স এর সহগের স্কয়ার প্লাস ওয়াই এর সহগের স্কয়ার ইকুয়াল প্লাস মাইনাস অন্য যে সমীকরণটা বাকি আছে সেটা হচ্ছে এইট এক্স প্লাস পনেরো ওয়াই, এইট এক্স প্লাস পনেরো y minus twelve divided by root over তার এক্স এর সহগের স্কয়ার প্লাস ওয়াই এর সহগের স্কয়ার। সো এইখান থেকে আমরা কি পাচ্ছি, আমি আবারও বলি, এই যে দুইটা রেখা দেওয়া ছিল three x minus four y plus twelve equals to zero R eight x plus পনেরো y minus twelve equals to zero, এদের অন্তর্গত কোণগুলার সমদ্বিখণ্ডকের সমীকরণ পাওয়া যাবে এখান থেকে। যেহেতু এই ভ্যালুটা দুইটা হবে, হ্যাঁ, অন্তর্গত কোণগুলার সমদ্বিখণ্ডক দুইটা, তাহলে এখান থেকে দুইটা পাবো, প্লাস থেকে একটা মাইনাস থেকে একটা, একটা হচ্ছে স্থূল কোণের জন্য, একটা সূক্ষ্ম কোণের জন্য। কিন্তু কোনটা সূক্ষ্ম কোণের জন্য কোনটা স্থূল কোণের জন্য সেটা আমার বের করার এখানে দরকার নাই, জিজ্ঞাসা করে নাই, হ্যাঁ, যে কোনটা স্থূল কোণ কোনটা সূক্ষ্ম কোণ, আমার বের করে বলতে হবে না যে কোনটা সূক্ষ্ম কোণ স্থূল কোণ। আমরা জাস্ট দুইটা ইকুয়েশনকে আগে বের করি, বের করার পর আমাদের টাস্কটা কি আমি বলতেছি, আমরা প্লাস থেকে এবং মাইনাস থেকে দুইটা ইকুয়েশনকে আগে বের করব, বের করার পরে আমাদের কাজটা কি সেটা আমি বলতেছি।
ওকে, তো এখন এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি, সরলীকরণ করার চেষ্টা করি। Three x minus four y plus twelve, এই নিচের কাজটা আমি একটু ফাস্ট করে নিতেছি। এখানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন আর ফোর স্কোয়ার হচ্ছে ষোলো, নয় আর ষোলো পঁচিশ, পঁচিশকে রুট করলে আমরা পাবো ফাইভ ইকুয়াল হচ্ছে প্লাস মাইনাস, এখানে হচ্ছে এইট এক্স প্লাস পনেরো y minus twelve, eight x plus পনেরো ওয়াই মাইনাস টুয়েলভ, আর এখানে যদি আমরা রুট করি পাবো হচ্ছে সতেরো। ওকে, সো আমরা আর আরই গুণ করি, এই সতেরোর সাথে এই অংশের গুণ হবে, পাঁচের সাথে এই অংশের গুণ হবে। যদি আমি গুণ করি সতেরো into three x minus four y plus twelve equals to হচ্ছে plus minus five into eight x plus পনেরো ওয়াই মাইনাস টুয়েলভ। সো আমরা গুণটা করি, দেখি তিন সতেরো কত দাঁড়ায়, তিন সতেরো হবে হচ্ছে ফিফটি ওয়ান, তিন সতেরো হচ্ছে একান্ন, হ্যাঁ একান্ন এক্স মাইনাস চার সতেরো হচ্ছে আটষট্টি, আটষট্টি আহ চার সতেরো তো হবে আটষট্টি ওয়াই, চার সতেরো হচ্ছে সিক্সটি এইট ওয়াই প্লাস বারো ইন্টু সতেরো, বারো আর সতেরোকে গুণ করলে আমরা পাবো হচ্ছে দুইশো চার, দুইশো চার ইকুয়াল হচ্ছে প্লাস মাইনাস পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ আর আট গুণ করলে হবে চল্লিশ এক্স প্লাস পাঁচ পনেরো পঁচাত্তর ওয়াই মাইনাস পাঁচ বারো হচ্ছে ষাট। ওকে, সো এখন তো এই পর্যন্ত হইলো। এখন তো আমাদের প্লাস মাইনাস নিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা প্লাস থেকে এই অংশে বের করে এদিকে আর মাইনাসের অংশটা এখানে বের করে নিই। সো প্লাস নিয়ে আমরা কি পাবো, প্লাস নিলে পাবো একান্ন এক্স মাইনাস আটষট্টি ওয়াই প্লাস দুইশো চার ইকুয়াল হচ্ছে চল্লিশ এক্স প্লাস পঁচাত্তর ওয়াই মাইনাস ষাট। ওকে, সো এবার আমরা সবগুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে হচ্ছে fifty one x minus forty x minus sixty eight y minus seventy five y plus দুইশো চার দুইশো চার প্লাস সিক্সটি ইকুয়াল হচ্ছে জিরো। আমরা এইগুলোকে সব এই পাশে নিয়ে আসছি, চিহ্ন পরিবর্তন হয়েছে। তাহলে একান্ন থেকে চল্লিশ গেলে থাকে এগারো এক্স, আটষট্টি আর পঁচাত্তর, পাঁচ আর আটে তেরো তিন, হাতে আছে এক, সাত সাত চোদ্দ, মাইনাস একশো তেতাল্লিশ ওয়াই প্লাস দুইশো চৌষট্টি ইকুয়ালস টু হচ্ছে জিরো। সো এই হচ্ছে সমীকরণ, একটা সমীকরণ। আরেকটা সমীকরণ এখান থেকে যদি আমরা মাইনাস নিয়ে কাজ করতাম, fifty one x minus sixty eight y plus দুইশো চার ইকুয়াল হইতো মাইনাসের চল্লিশ এক্স প্লাস পঁচাত্তর ওয়াই মাইনাস সিক্সটি। আমরা এই সবগুলোকে এই পাশে নিয়ে আসি, তাহলে যেটা দাঁড়ায় একান্ন এক্স মাইনাস আটষট্টি ওয়াই প্লাস দুইশো চার প্লাস চল্লিশ এক্স প্লাস পঁচাত্তর ওয়াই minus sixty equals to zero. এখানে সবার আগে কিন্তু মাইনাস ছিল, তো এই পুরো জিনিসটাকে এই পাশে আনলে এই মাইনাসটা প্লাস হয়েছে, আর বাকিদের চিহ্ন কিন্তু চেঞ্জ হবে না, কারণ সবার আগে এটা ছিল, সো এটার চিহ্নটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমার একান্ন এক্স আর হচ্ছে চল্লিশ এক্স মিলা কত হবে একানব্বই এক্স, হুম মাইনাসের আটষট্টি ওয়াই প্লাসের পঁচাত্তর ওয়াই, তাহলে হচ্ছে পঁচাত্তর থেকে যদি আমার আটষট্টি চলে যায় তাহলে কত হয়, আট আছে পনেরো হবে সাত হলে হাতে আছে এক আর ছয় সাত, তাহলে হচ্ছে আমার হবে সেভেন ওয়াই। আর দুইশো চার থেকে চৌষট্টি সিক্সটি চলে গেলে দুইশো চার থেকে যদি আমি ষাটকে বিয়োগ করি, দুইশো চার থেকে ষাটকে বিয়োগ করলে পাওয়া যায় হচ্ছে প্লাসের ওয়ান ফোরটি ফোর, হ্যাঁ একশো চুয়াল্লিশ পাওয়া যায়। ওকে, সো এই হচ্ছে আমার দুইটা সমীকরণ। আমাদেরকে যে দুইটা রেখা দেওয়া ছিল এদের অন্তর্গত হুম কোনগুলার সমদ্বিখণ্ডকগুলোর সমীকরণ আমরা এখানে পাইছি। তো এটাই কি আমাদের শেষ? না, আমাদের এখানে শেষ না, আমাদের এই দুইটার ঢাল বের করতে হবে। ঢাল বের করে দেখাইতে হবে যে কোনটার ঢাল বা কোনটা এক্স অক্ষের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করছে, ওই ঢালটাই হচ্ছে আমাদের উত্তর। এখানে আমি একটা কনসেপ্ট বলি যে যেইটা এক্স অক্ষের সাথে যেই রেখাটা যেই রেখা এক্স অক্ষের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করে তার ঢাল হয় positive, R y equal to m x plus c আকারে সাজাইলে এক্স এক্স এর সহগই হচ্ছে ঢাল। আমি দুইটা কথা বলতেছি যে আমি y বাদে কোনো সমীকরণকে যদি কোনো সমীকরণে y বাদে বাকি সব যদি অন্য পাশে নিয়ে যাই তাহলে x এর সহগই ঢাল, আর ঢাল যদি হয় পজিটিভ তাহলে হচ্ছে এটা ওই রেখাটা এক্স অক্ষের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করছে, ঢাল পজিটিভ হলে সূক্ষ্মকোণ উৎপন্ন করছে। তাহলে আমরা এখানে যেটা করব, যে দুইটা সমীকরণ পাইছি এই দুইটা সমীকরণেই y বাদে বাকি সব অন্য পাশে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে হ্যাঁ y বাদে বাকি সব অন্যত্র নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা দেখব যে কোন ক্ষেত্রে ঢালের মান পজিটিভ আসে, সেটাই উত্তর। ঠিক আছে, m এর মান x এর সহগ যে ক্ষেত্রে পজিটিভ আসবে সেটাই উত্তর। ওকে, আমরা এখানে লিখতে পারি এগারো এক্স প্লাস দুইশো চৌষট্টি ইকুয়াল হচ্ছে একশো তেতাল্লিশ ওয়াই। সো আমরা একশো তেতাল্লিশ দিয়ে যদি ভাগ করি y equal একবার লিখতে পারি এগারো বাই একশো তেতাল্লিশ, হ্যাঁ কারণ y এর সাথে একশো তেতাল্লিশ গুণ ছিল, অপর পাশে যায় এইগুলা দিয়ে ভাগ হবে x কে আর এই দুশো চৌষট্টি কে ভাগ করতে হবে, তাহলে এগারো বাই একশো তেতাল্লিশ y sorry x plus দুইশো চৌষট্টি ডিভাইডেড বাই একশো তেতাল্লিশ ওয়ান ফোরটি থ্রি। আমি কি করলাম, এই y এর সাথে এই জিনিসটা গুণ ছিল, এই পাশে এসে ভাগ হয়েছে, হ্যাঁ একশো তেতাল্লিশ এসে এই এক্স এর সহগ এগারো নিচে ভাগ হয়েছে, আবার দুইশো চৌষট্টি নিচে। আমি পুরো জিনিসটাকে সাজায় এই পাশে লিখছি, ওয়াইটা এই পাশে, বাকিগুলো এই পাশে। সো এগারো আর একশো তেতাল্লিশ যদি আমরা কাটি, কাটাকাটি করি কত পাবো, এগারো আর একশো তেতাল্লিশ কাটাকাটি করলে পাবো থার্টিন। তাহলে y equal one by thirteen x plus দুইশো চৌষট্টি বাই একশো তেতাল্লিশ। আমি এই অংশটাকে y equal to m x plus c আকারে সাজাই, যে আমি এখান থেকে পাচ্ছি seven y equal to minus ninety one x minus one forty four. So এখানে এক্স এর সাথে ওয়াই এর সাথে সেভেন আছে, আমি এটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে হচ্ছে ওয়াই এর সাথে কাউকেই রাখা যাবে না, তাহলে এখানে এটা গুণ ছিল, অপর পাশে গেলে ভাগ, y equal minus ninety one x divided by seven minus one forty four divided by seven. So আমরা y equal লিখতে পারি মাইনাস থার্টিন এক্স, সাত দিয়ে একানব্বইকে কাটলে তেরো পাওয়া যায়, মাইনাস একশো চুয়াল্লিশ বাই সাত। সো আমরা কি পাইতেছি, এই এখনো পর্যন্ত যে জিনিসগুলো পাইলাম সেটা হচ্ছে আমাদের যে দুইটা সমীকরণ দেওয়া ছিল তাদের অন্তর্গত কোণগুলার সমদ্বিখণ্ডকের সমীকরণ দুইটা পাইছি। আর এই সমীকরণ, প্রথম সমীকরণ এই যে এটা পাইছি, এটা ঢাল হচ্ছে ওয়ান বাই থার্টিন, ঢাল যেহেতু ধনাত্মক, এটা কি করছে এক অক্ষের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করছে। আমাদেরকে কিন্তু এটাই বলা হয়েছিল আহ অন্তর্গত কোণগুলার সমদ্বিখণ্ডকের সমীকরণের মধ্যে যেটা সূক্ষ্মকোণ উৎপন্ন করে, এক অক্ষের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করে, সেটা বের করতে হবে। সো আমরা এটা বের করলাম, সো এটাই আমাদের উত্তর। সো এটা কি, এটা কি কোণ উৎপন্ন করে, এখানে কিন্তু ঢালের মান নেগেটিভ আসছে, ঢালের মান নেগেটিভ, তার মানে এটা এক অক্ষের সাথে স্থূল কোণ উৎপন্ন করছে। সো এটাকে কিন্তু আমরা উত্তর হিসেবে গ্রহণ করতে পারবো না। আমি পুরো ম্যাথগুলো একটু ভেঙে ভেঙে বলি। আমাদের কাছে প্রথমে দুইটা সমীকরণ দেওয়া ছিল, আমরা এই সমীকরণগুলোকে এইটা আর এটা দেওয়া ছিল, এইগুলোকে কাজে লাগাই, এই দুইটা সমীকরণকে কাজে লাগাই এদের অন্তর্গত সূক্ষ্মকোণ আর স্থূলকোণের সমদ্বিখণ্ডকগুলো সমীকরণ বের করছি। কিছু কিছু ম্যাথে আমাদেরকে কোনটা সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ, কোনটা স্থূলকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ বের করে বলতে হয়, বাট এই ম্যাথটার জন্য বলার প্রয়োজন হয় নাই, তাই আমরা এটা বলি নাই। হ্যাঁ, এটারও একটা ওয়ে আছে, আমরা সেটা বের করি নাই, জাস্ট আমরা এই দুইটা সমীকরণ বের করছি, তাদের ঢাল বের করছি। তারপর আমাদের ডিসিশন নিতে বলা হয়েছে যে এই ঢালগুলোর ভিতরে কোনটা এক অক্ষের সাথে, মানে কোন রেখাটা এক অক্ষের সাথে ধনাত্মক ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করছিল, সেটাই আমার উত্তর, সেটা বের করো। তা আমরা দেখতেছি একটা ঢাল প্লাস, প্লাস হইলে এটা হচ্ছে এক অক্ষের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করে, এটাই উত্তর। আর এখানে আসছিল মাইনাস, এটা স্থূলকোণ উৎপন্ন করছে, এই রেখাটা স্থূলকোণ উৎপন্ন করছে। সো এটা আমার উত্তরের ভিতরে যাবে না। সো আমাদের এই প্রশ্নটা এখানেই শেষ। আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে সরলরেখা অধ্যায়ের একটা পিডিএফ দিয়ে দিব সূত্রগুলার, আর হচ্ছে এই সরলরেখার যত সৃজনশীল আছে সবগুলো সলভ হইলে আমরা হচ্ছে একটা প্লেলিস্ট তৈরি করা, প্লেলিস্টটাও ভিডিও ডিসক্রিপশন বক্সগুলোতে দিয়ে রাখবো। শুধু সরলরেখায় না, অন্যান্য যতগুলো অধ্যায় আছে এই সবগুলো অধ্যায়েরই সৃজনশীলগুলো আমরা সলভ করার পর তার একটা প্লেলিস্ট তৈরি করে করে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা যে কোনো প্রশ্ন খুব সহজেই খুঁজে পেতে পারো। ওকে, ধন্যবাদ।